আমি স্বপ্নে দেখিতে পাইলাম মক্কা থেকে ওই ভূখণ্ডের দিকে হিজরত করছি যেখানে খেজুর গাছ রহিয়াছে। আমার ধারণা যেই দিকে ইয়ামামা বা হিজর অবস্থিত সেই দিকেই গিয়াছি, কিন্তু পরে দেখা গেল মদিনা, যাহার নাম ইয়াসরিব। আমি তথায় গাভী দেখিতে পাইলাম। আল্লাহ ভালো করুন, ইহারা সেই সকল মুসলমান যাহারা উহুদ যুদ্ধে শহীদ হইয়াছিলেন। আর সেই জিনিস অনেক উত্তম যাহা আল্লাহ গনিমতের মাল হিসাবে এবং সত্যের বিনিময়ে আমাদেরকে বদর যুদ্ধের পর দান করিয়াছেন, আর তাহা হইল মক্কা বিজয়। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো উনষাট।